ইতিহাসের মধ্যযুগ বা আধুনিক যুগ সম্পর্কে কিছু প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের শস্যাগার বলা হয়? উত্তরটি হলো রুটজেন রাজ্যকে ভারতের শস্যাগার বলা হয়। উত্তরটি হলো রুটজেন। নেক্সট প্রশ্ন, মাতৃভাষা সংবাদপত্র আইন কে জারি করেন? উত্তরটি হলো লর্ড লিটন মাতৃভাষা সংবাদপত্র আইন জারি করেন। নেক্সট প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ব্যাডমিন্টন খেলার সঙ্গে থমাস কাপ যুক্ত। উত্তরটি হলো ব্যাডমিন্টন। নেক্সট প্রশ্ন, মুসলিম লীগ কত সালে গঠিত হয়? উত্তরটি হলো উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠন করা হয়। উত্তরটি হলো উনিশশো ছয় সালে। নেক্সট প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো হুগলি নদীর তীরে কলকাতা শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ছাপাখানার আবিষ্কারক কে ছিলেন? উত্তরটি হলো জার্মানির গুটেনবার্গ ছাপাখানার আবিষ্কারক ছিলেন। উত্তরটি হলো জার্মানির গুটেনবার্গ। নেক্সট প্রশ্ন, কত তারিখে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়? উত্তরটি হলো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, তিতুমীরের আসল নাম কি? উত্তরটি হলো মীর নিসার আলী তিতুমীরের আসল নাম। উত্তরটি হলো মীর নিসার আলী তিতুমীরের আসল নাম। নেক্সট প্রশ্ন, বর্ণ পরিচয়ের লেখক কে ছিলেন? উত্তরটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয়ের একজন লেখক ছিলেন। নেক্সট প্রশ্ন, আকবরের সবাই বিখ্যাত গায়কের নাম কি ছিল? উত্তরটি হলো তানসেন ছিল আকবরের সবাই বিখ্যাত গায়কের নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।